প্রথম এবাৰ মতও এত অনুমোদায়ক কিছু কি আছে পৃথিবীতে আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি অসম্ভব কেসে এটা বলা ঠিক হবে না ওর ক্ষতি হবে আম আমরা কি চিনি চিনো তো আপনার কাছে প্রেমের সংজ্ঞাটা কি প্রেম আপনি কিভাবে অনুভব করেন প্রেম হচ্ছে স্বর্গীয় এইটা মানুষের ভেতরে প্রেমের যে অনুভূতি এটা পবিত্র এবং স্বর্গীয় প্রেমের চাইতে ভালো বিষয় মানব ইতিহাসে নাই আমি শুধু মানুষে মানুষের প্রেমের কথা বলছি না একটা মানুষ একটা বৃক্ষের সঙ্গে প্রেম করতে পারে একটা মানুষ তার বাসার জানালার পাশে যে গাছটি আছে সেখানে যেটা দোয়েল পাকে বসে সে তারও প্রেমে করতে পারে তাই না আমরা প্রেম বলতে বুঝি খুব ছোট্ট কথা হয় সেটা হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে ব্যাপারটা কিন্তু এরকম না তাই না ধরো যেমন আমাদের প্রফেট তার সঙ্গে আল্লাহর যে প্রেম এটাকে তুমি কিভাবে ডিফাইন করবে এটা ডিফাইন করা সম্ভব না ইউ টু ফিল ইট ইন ইউর হার্ট প্রেম হচ্ছে